আপনারা এখন ভিডিওতে যে ক্রুজ জাহাজটি দেখতে পাচ্ছেন, এই জাহাজটির উচ্চতা স্থলে অবস্থানরত একটা আঠারো তলা বিল্ডিংয়ের সমান এবং দৈর্ঘ্য তিনটা ফুটবল মাঠের চাইতে বেশি। এই জাহাজটিতে একসাথে নয় হাজারেরও বেশি যাত্রী বহন করা যায়। এই জাহাজগুলোর দাম বর্তমান বাজারে দেড় থেকে দুই বিলিয়ন মার্কিন ডলার। এই জাহাজগুলোকে ইংরেজিতে বলা হয় সিটি উইদিন এ সিটি, বা বাংলা এক কথায় বলা যায় ভাসমান একটা শহর। কি নেই এই জাহাজে? সেভেন স্টার মানের হসপিটালিটি থেকে শুরু করে সুইমিং পুল, জিম, বিভিন্ন রকম খেলার ব্যবস্থা, হেলিপ্যাড, সিনেমা থিয়েটার, বিভিন্ন ব্র্যান্ডের শোরুম, চিকিৎসা ব্যবস্থা নেওয়ার জন্য বিশ্বমানের ডাক্তার, এক কথায় একটা ওয়ার্ল্ড ক্লাস ফ্যাসিলিটির জন্য যা যা দরকার নাইনটি পার্সেন্ট এই ক্রুজ জাহাজগুলোতে পাওয়া যায়। এই জাহাজগুলোতে সবগুলো ফ্যাসিলিটি এক ছাদের নিচে আনতে, এই জাহাজগুলো বানাতে জাহাজ নির্মাতা কোম্পানি এবং ইঞ্জিনিয়ারদের প্রায় তিন থেকে চার বছরের কাছাকাছি সময় লাগে। এই জাহাজগুলোতে মূলত ভ্রমণের সুযোগ প্রায় বা ইফোর্ট করতে পারে বিশ্বের বাঘা বাঘা ধনী ব্যক্তিরাই। জাহাজগুলোর ফ্যাসিলিটি আমাদের কল্পনার চাইতেও অনেক বেশি। এই জাহাজগুলোতে কেউ ভ্রমণ করলে তার কাছে মনে হবে সে যেন একটা চলন্ত শহরে বসবাস করছে। এই জাহাজগুলো তৈরি করা একটা কল্পনাতীত বিশাল কর্মযোগ্য। এই জাহাজগুলো তৈরিতে পাঁচশো থেকে এক হাজার জন ইঞ্জিনিয়ার লাগে, যারা বিভিন্ন সেক্টরের সর্বোচ্চ এক্সপার্টাইজ। কেউ স্ট্রাকচারাল, কেউ মেকানিক্যাল, কেউ ইলেকট্রিক্যাল, কেউ ইন্টেরিয়র, এমন আরও অনেক অনেক ডিপার্টমেন্ট। এরপরও জাহাজের বাইরে কেবিনটাই নির্মাণ করতে প্রায় এক বছর সময় লেগে যায়। এই বিশাল জাহাজগুলো কল্পনাতীত বড় হয়, এগুলো চালানোর জন্য অনেক শক্তিশালী ইঞ্জিনের প্রয়োজন হয়। আর এই ইঞ্জিন সংখ্যা পাঁচটা থেকে ছয়টা হয়ে থাকে এবং এই পাঁচ থেকে ছয়টা ইঞ্জিনের মধ্যে একটা কমন ডিজেল ইঞ্জিন অবশ্যই রাখতে হয়। জাহাজ যত বড় হয় সেটার বৈদ্যুতিক শক্তি তত বেশি লাগে। আজকে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব পৃথিবীর বর্তমানের কিছু বড় ক্রুজ জাহাজ সম্পর্কে, যেগুলো বর্তমানে এই যাবৎকালের এখন পর্যন্ত সবচাইতে বড় ক্রুজ জাহাজ। আজকে আমরা অল্প কিছু ধারণা নেব যে এই জাহাজগুলোতে যাত্রীরা কিভাবে থাকে, এই জাহাজগুলো কি কি রাউটিং এ চলে বা এই জাহাজগুলো চড়তে গেলে কেমন খরচ হয়। অ্যালোর অফ the cis, এই প্রমোদতরীর দৈর্ঘ্য প্রায় এগারোশো সাতাশি ফুট আর এখানে একসাথে প্রায় ছয় হাজার নয়শো অষ্টাশি জন যাত্রী ভ্রমণ করতে পারে। এই জাহাজটি দুই হাজার নয় সালে নির্মাণ করা হয় এবং সে বছর সহ আরও কিছু বছর এই জাহাজটি পৃথিবীর সবচাইতে বড় ক্রুজ জাহাজ হিসাবে পরিচিত পায়। এই জাহাজটি তৈরি করতে সে সময় প্রায় এক দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছিল। এই জাহাজে ভ্রমণের জন্য ক্যাটাগরি অনুযায়ী পঁচিশ হাজার থেকে মিলিয়ন ডলার পর্যন্ত খরচ হতে পারে। সেভেন সিস এক্সপ্লোরার, এই জাহাজে ভ্রমণ করতে চাইলে আপনাকে বর্তমানে গুনতে হবে এক দশমিক পঁয়ত্রিশ মিলিয়ন ডলার। এই খরচে আপনি একশো তেইশ দিন এই জাহাজ নিয়ে ঘুরতে পারবেন। এই একশো তেইশ দিনে এই জাহাজ আপনাকে নিয়ে বড় বড় এগারোটা দেশের এগারোটা বড় বড় শহরে নিয়ে যাবে। সিডনি, টোকিও, হংকং, অস্ট্রিয়া হয়ে আরও কিছু দেশ।
Caribbean Oasis of the Seas এই জাহাজটি তৈরি করতে এক দশমিক পঁয়তাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছিল। এগারোশো তিরাশি ফিট লম্বা এই জাহাজটি ক্যাটাগরি অনুযায়ী সর্বনিম্ন টিকিটের মূল্য ষোলো হাজার মার্কিন ডলার। এটি অন্যান্য বড় বড় ক্রুজ জাহাজের মতোই সর্বাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত। msc world europa এটি একটি আরেকটি বিশাল cruise ship যেটির দৈর্ঘ্য এক হাজার বিরানব্বই ফিট। এটিতে আঠারোটি ডেক আছে। এটি একটি অভাবনীয় ইঞ্জিনিয়ারিং নিদর্শন। এটি বাইরে থেকে দেখতেও যেমন সুন্দর, ভিতরে এটি একটি ম্যাগনিফিসিং ইন্টেরিয়রের নিদর্শন। ক্রুজ জাহাজগুলোর ব্যালেন্সিং এর ব্যাপারটা সবসময় প্রায়োরিটি বেসিসে প্রথমে থাকে। এই জাহাজটির ক্ষেত্রেও ব্যতিক্রম না। জাহাজটি চলে একটা হাইব্রিড প্রপালেশন সিস্টেমে। এটি ডিজেল এবং জেনারেটর থেকে পাওয়া বিদ্যুতের মাধ্যমে চলতে পারে। এটির ইঞ্জিনকে আরেকটু মডিফাই করে গ্যাসের মাধ্যমে চলার উপযোগী করে তোলা হয়েছে। লাক্সারি এবং টেকনোলজির সমন্বয়ে এক অভাবনীয় মিশেল হচ্ছে এই জাহাজ। এই জাহাজ আছে মোট দুইটি পুল, আছে থিয়েটার, ক্লাব, গেমিং জোন। এই জাহাজে আছে পঁচিশশোর মতন রুম। সিম্পল লাক্সারি থেকে মিড গ্রেডের রুমেরও ব্যবস্থা আছে এই জাহাজে। ইমার্জেন্সি এক্সিট এবং যাত্রীদের নিরাপত্তা দেওয়ার জন্য এই জাহাজটিতে সর্বোচ্চ ব্যবস্থা নিয়ে রাখা হয়েছে। এই জাহাজটির রাউটিং নির্ধারিত না, যাত্রা শুরুর ছয় মাস আগে তারা তাদের রাউটিং ফিক্সড করে। The Oasis of the Seas এগারোশো সাতাশি ফিট লম্বা এবং দুশো পনেরো ফিট প্রশস্ত এই ক্রুজ জাহাজটি দেখলে স্থলের অবস্থিত একটা বিল্ডিং এর মতন মনে হয়। এখানে আছে ষোলোটা ডেক। এই জাহাজে প্রায় পাঁচ হাজার ছশো জন যাত্রী একসাথে সেল করতে পারে। এটি একটি সেভেন স্টার মানের হোটেলের সামুদ্রিক ভার্সন। সবুজ গাছপালা দিয়ে ঘেরা artificial Center Park, aqua theatre, cafe, movie theatre এবং হাই টেকনোলজির নেভিগেশন সিস্টেম দিয়ে এই জাহাজটি বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে অনবরত যাত্রা করে। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, মেডিটেরিয়ান, ওশানিয়া থেকে সমুদ্রে পাগল করা দৃশ্য দেখার সুযোগ করে দেয় এই জাহাজ তার যাত্রীদের।
msc seascape এগারোশো আটচল্লিশ ফিট দৈর্ঘ্যের এখানে আঠারোটি ডেক আছে। থাকার জন্য এখানেও বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। তবে ভালো লাগার বিষয় হলো এখানকার রুমগুলো সি ফেসিং করে করা হয়েছে। এই ওয়েতে এখানকার অবস্থানরত যাত্রীরা সমুদ্র দেখার সুযোগ পায় রুমে বসেই। সেফটির ব্যাপারটা এই জাহাজে সর্বাধিক গুরুত্ব সহকারে আমলে নেওয়া হয়েছে। Firebug, safety alarm, life jacket, life safety board, helipad থেকে শুরু করে অনেক কিছু আছে এখানে। The wonder of the sea এগারোশো একাশি ফিট লম্বা এই জাহাজ। এখানে আছে বিশটি ডেক, বিশাল movie theatre, auditorium, gaming area, pool, world class restaurant সহ আর অনেক কিছু। এর ইঞ্জিন চালিত হয় ইলেকট্রিক্যাল নেভিগেশনাল টেকনোলজির মাধ্যমে, তাই এর চলাচল অনেক বেশি স্মুথ। এই জাহাজগুলোকে ঝুঁকিমুক্ত রাখতে এই ক্রুজ জাহাজগুলোতে ট্রেন্ড ক্রু মেম্বাররা সার্বক্ষণিকভাবে ব্যস্ত থাকে। এরা অস্ত্র চালনা, অগ্নি নির্বাপন, প্রাইমারি মেডিকেশন থেকে শুরু করে অনেক কিছুর ব্যাপারেই ট্রেনিং প্রাপ্ত হয়। এই জাহাজগুলো নিজস্ব মর্গ থাকে। কোনো কারণে কোনো যাত্রী মারা গেলে সে যাত্রীর দেহ এই জাহাজের মর্গেই রাখা হয়। টাইটানিক তৈরির সময় এই নির্মাতা প্রতিষ্ঠান তৎকালীন সময়ে যেমন অহংকার করে বলেছিল যে টাইটানিক কখনো ডুববে না, বর্তমান সময়ে বর্তমান জাহাজ নির্মাতারা এত অহংকার করার কথা বলে না। তবে তারা তাদের জাহাজটিকে সর্বোচ্চ সুরক্ষা দেওয়ার ব্যাপারে প্রতিনিয়ত অঙ্গীকারবদ্ধ অবস্থায় থাকে। এখন যাত্রীবাহী ক্রুজ জাহাজগুলো অনেক advanced and secure comparatively previous cruise ship. গত একশো বছরে এ পর্যন্ত মাত্র বাইশটি ক্রুজ ship ডুবে গেল। এই ডুবে যাওয়াতে মৃত্যুর সংখ্যা একবারই কম, মাত্র ফাইভ পার্সেন্টের মতো।
আপনারা সবাই ভালো থাকবেন, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ধূপছায়ার সাথেই থাকবেন।